সবাইকে স্বাগত জানাচ্ছি প্রশ্নবন্ধু চ্যানেল থেকে। শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটির ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেরি না করে শুরু করি। হ্যাঁ, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে কোনটি রিফ্লেক্সিভ Pronoun? আমরা জানি রিফ্লেক্সিভ থাকলে সেলফ যুক্ত ওয়ার্ডগুলোই রিফ্লেক্সিভ Pronoun হয়। তো আমরা যদি প্রথম অপশনটা দেখি হিমসেলফ, এইটা হচ্ছে হিমসেলফ আছে। এখন আমরা পরের প্রশ্নগুলো দেখি ইজ, ইজটা কোন Pronoun? ইজটা is, either, neither, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. এগুলো হচ্ছে distributive pronoun. Each, either, neither, এগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ Pronoun. হি, হি হচ্ছে পার্সোনাল Pronoun, শুধু হি না, হি, হুই, you, your, এগুলো হচ্ছে সব personal pronoun. Who, who, whom, whose, এগুলো আর হচ্ছে দ্যাট, এগুলো হচ্ছে relative pronoun. Who, whom, that, তাহলে হচ্ছে who, whom, whose, who, whom, whose এবং দ্যাট, এটা হচ্ছে রিলেটিভ Pronoun. তাহলে আমরা রিফ্লেক্সিভ Pronoun বের করতে পারলাম সহজে যে এখানে হিমসেলফই হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. আরেকটা প্রশ্ন দেখি যে এখানে বলছে যে পার্সোনাল Pronoun কোনটি। এখন আমরা একটু আগেই দেখলাম যে your self, এই সেলফযুক্ত ওয়ার্ডগুলো হয় হচ্ছে রিফ্লেক্সিভ Pronoun. আর is, either, neither, এটা তো ডিস্ট্রিবিউটিভ Pronoun. হুই, এই হুইটা ছিল হচ্ছে পার্সোনাল Pronoun. আর নান, নানের সাথে আরও অনেকগুলো আছে যেগুলো অন্যান্য পরীক্ষায় এসেছে, এই যে none, all, some, body, thing, এগুলো হচ্ছে ইনডেফিনিট Pronoun. তাহলে আমরা এখানে পার্সোনাল Pronoun হিসেবে সহজে পাচ্ছি যে হুই, এটা হচ্ছে সঠিক অ্যান্সার।